sridamnews-এ স্বাগত।
পয়লা জানুয়ারি থেকে পঁচিশটি নতুন নিয়ম চালু হলো, না জানলে আপনার বিপদ। জানার জন্য ভিডিওটি ফুল ওয়াচ করুন। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সারা দেশে কার্যকর হবে পঁচিশটি নতুন নিয়ম। দৈনন্দিন জীবনে কী প্রভাব ফেলবে এই নিয়মগুলি? দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও নীতিতে পরিবর্তন আনছে, যা সরাসরি প্রভাব ফেলবে আপনার দৈনন্দিন জীবনে। এই পরিবর্তনগুলি বিভিন্ন সেক্টরে যেমন অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্য এবং অন্যান্য সরকারি পরিষেবার প্রভাব ফেলবে। আসুন এই পরিবর্তনগুলি এক নজরে দেখে নেওয়া যাক
এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
এবং কিভাবে সেগুলি আপনার জীবনে প্রভাব ফেলবে তা বুঝে নিন। এক নম্বর, রেশন কার্ডের নিয়ম পরিবর্তন। এখন থেকে রেশন কার্ডধারীদের জন্য এই ই কেওয়াইসি বাধ্যতামূলক। এর ফলে শুধু যে পরিবারের আয়ের সীমা নির্ধারণ করা হবে তাই নয়, শহরের তেইশ লক্ষ এবং গ্রামের বাইশ লক্ষ টাকার বেশি আয়ের পরিবার রেশনের জন্য অযোগ্য হবে। রেশন সুবিধা গ্রহণকারী ব্যক্তিদের আরও নির্ভুল চিহ্নিত করে এবং দুর্নীতি রোধ করা। মানে এটার কারণ হলো, মানে অনেকেই আছে এমন ব্যক্তি যারা যারা সব দিক দিয়েই সামর্থ্যশালী, মানে সব দিক দিক দিয়েই সমস্ত দিক দিয়েই সামর্থ্যশালী, কিন্তু তবুও তারা যে যে রেশন কার্ডে মানে গরিব গরিবদের রেশন কার্ড বলে উল্লেখিত সেই সব কার্ড করে নিয়ে বসে আছে, কারণ তাতে বেশি মাল পাওয়া যায়। মানে তারা বড় বড় লোকেরাও এই গরিবদের কার্ড বানাচ্ছে, সেইটা রোখার জন্য সরকারের এই পদক্ষেপ। বাহ, খুব সারণ দারুণ জিনিস একটা। তারপর ব্যাংকিং পরিষেবার নিয়ম পরিবর্তন। ভারতবর্ষে এর ব্যাংকিং সেক্টরে কিছু নতুন নিয়ম পরিবর্তন আনছে, যেখানে ব্যাংকের কাজের সময় হবে সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। দারুণ নিয়ম, দারুণ নিয়ম, প্রত্যেক কাস্টমারই খুব উপকৃত হবে। আশা করি আপনারাও উপকৃত হবেন। তো উপকৃত হলে অবশ্যই এই চ্যানেলে কমেন্ট করে জানাবেন আপনি উপকৃত হচ্ছেন কি না, হবেন কি না। এছাড়া অনলাইন ব্যাংকিং ব্যবহারের প্রতি উৎসাহ বাড়াতে হবে, যাতে গ্রাহকরা ঘরে বসেই ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারে। তিন নম্বর, কৃষি ঋণের গ্যারান্টি সীমা বৃদ্ধি। এখন থেকে কৃষি ঋণের গ্যারান্টি সীমা ওয়ান পয়েন্ট সিক্স লাখ থেকে বাড়িয়ে বাইশ লক্ষ টাকা করা হয়েছে। এতে ক্ষুদ্র কৃষকেরা বিশেষ সুবিধা পাবেন এবং তাদের কৃষিকাজ আরও সহজ হবে। সরকারের লক্ষ্য হলো কৃষকদের জন্য সহজ শর্তে ঋণ পাওয়ার নিশ্চয়তা করা। এটাও খুব দারুণ পদক্ষেপ। দেখা যাক পরেরটা কী বলছে। চার নম্বর, ক্রেডিট কার্ডের সুদের হার বাড়বে। ক্রেডিট কার্ডের সুদের হার বাড়বে। ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য নতুন কিছু শর্ত কার্যকর হতে চলেছে। সময় মতন বিল না দিলে সুদের হার তিরিশ শতাংশ থেকে বেড়ে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। এটি একটি সতর্কনীয় যাতে ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা সময় মতন তাদের বিল পরিশোধ করেন। এটাও খুব সুন্দর। এরপর জিএসটিতে পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে ই ওয়ে বিল এর নতুন নিয়ম কার্যকর হবে। বিক্রেতারা যদি এই নিয়মটি না মানেন তবে ক্রেতা ইনপুট ট্যাক্স ক্রেডিট ঝুঁকিতে পড়তে পারে। এর পাশাপাশি পুরো গাড়ি বিক্রিতে আঠেরো পার্সেন্ট জিএসটি প্রযোজ্য হবে। এই পরিবর্তনগুলি ব্যবসায়ীদের এবং ক্রেতাদের জন্য নতুন চ্যালেঞ্জ হিসাবে আসবে। পেনশন নিয়মে পরিবর্তন। পেনশনভোগীদের জন্য নতুন নিয়ম চালু হবে, যেখানে বিধবা এবং প্রতিবন্ধী পেনশনের যোগ্যতার মানদণ্ড পরিবর্তন আনা হবে। এর ফলে পেনশনভোগীদের নিয়ম নিয়মিত পর্যালোচনা করা হবে, যাতে তারা নির্ধারিত মানদণ্ড অনুযায়ী সুবিধা পেতে পারে। মানে যে যতখানি মানে সামর্থ্যহীন তাকে সেই পরিমাণে অর্থের পরিমাণটা বাড়ানো হবে, এটাই। তো সাত নম্বর সাত নম্বর কী বলছে? অ্যামাজন প্রাইম মেম্বারশিপের নিয়ম। অ্যামাজন অ্যামাজন প্রাইম মেম্বারশিপদের দাম বাড়াতে হবে, তবে এর সাথে নতুন পরিষেবাও নিযুক্ত হবে। নতুন মেম্বারশিপে অতিরিক্ত পরিষেবা দেওয়া হবে, যা গ্রাহকদের জন্য আরও বেশি সুবিধাজনক হবে। আট নম্বর, পপকর্ন এতে জিএসটি। মল এবং থিয়েটারগুলিতে পপকর্নে পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট পর্যন্ত জিএসটি প্রযোজ্য হবে। এটি মূলত সিনেমা হল এবং শপিং মলের জন্য একটি নতুন নিয়ম, যা গ্রাহকদের ওপর কিছুটা বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। আধার কার্ড এবং প্যান কার্ডের সংযুক্তকরণ। এখন থেকে আধার এবং প্যান কার্ড সংযুক্ত করা বাধ্যতামূলক হবে।
এই নিয়মটির উদ্দেশ্য হলো যাতে আপনি সরকারের পরিষেবা সহজভাবে গ্রহণ করতে পারেন এবং আপনার তথ্যের সঠিকতা নিশ্চিত করা যায় তার জন্য। দশ নম্বরে জিএসটি স্ল্যাবে পরিবর্তন। জিএসটি স্ল্যাবে পরিবর্তন আনা হবে, যা কিছু পণ্য এবং পরিষেবার ওপর প্রভাব ফেলবে। এতে কিছু পণ্যের দাম বাড়তে বা কমতে পারে, যা সরকারি গ্রাহকদের জন্য প্রভাব ফেলবে। এগারো নম্বর, নতুন পেনশন প্রকল্প। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে একটি নতুন পেনশন প্রকল্প চালু হবে। এই প্রকল্পের উপকারভোগীদের জন্য নতুন নিয়ম থাকবে, যা পেনশন ব্যবস্থাকে আরও উন্নত করবে। ডেলিভারি চার্জে জিএসটি। অনলাইন কেনাকাটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ আঠেরো পার্সেন্ট জিএসটি প্রযোজ্য হবে। এটি মূলত অনলাইন ব্যবসার জন্য একটি নতুন নিয়ম, যা ক্রেতাদের খরচ বাড়াতে পারে। তেরো নম্বর, সরকারি ব্যাংকে পরিবর্তন। সরকারি ব্যাংকগুলিতে অনলাইন পরিষেবা বাড়ানো হবে এবং শাখাগুলোর সংখ্যা কমে যেতে পারে। এটি গ্রাহকদের জন্য আরও সুবিধাজনক হতে পারে, তবে কিছু ছোট শাখা বন্ধ হতে পারে।
চোদ্দো নম্বর।
ডিজিটাল শিক্ষার পরিবর্তন। অনলাইন শিক্ষার জন্য নতুন নির্দেশিকা জারি করা হবে। এতে আরও বেশি শিক্ষার্থী উপকৃত হবে, ডিজিটাল শিক্ষার মান উন্নত হবে। পনেরো নম্বর, শিক্ষার্থীদের জন্য নতুন নিয়ম। বৃত্তি এবং স্কলারশিপ প্রক্রিয়ার পরিবর্তন আনা হবে, যা শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। শেয়ার বাজারের নিয়ম। শেয়ার বাজারেও নতুন নিয়ম চালু হবে, যেখানে লেনদেন ফি এবং করের পরিবর্তন থাকবে। একটি শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হবে। বিদ্যুৎ বিলে পরিবর্তন। বিদ্যুৎ বিলের পরিশোধের জন্য অনলাইন পদ্ধতি ব্যবহার আরও বাড়ানো হবে। এটি গ্রাহকদের জন্য বিদ্যুৎ বিল পরিশোধকে আরও সহজ এবং সুবিধাজনক করবে। আঠেরো নম্বর, বর্জ্য নিষ্পত্তির নিয়ম। পরিবেশ রক্ষা করতে নতুন বর্জ্য নিষ্পত্তির নিয়ম চালু করা হবে, যা শহরের বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থাকে আরও কার্যকর করবে। উনিশ নম্বর, প্রাকৃতিক দুর্যোগের জন্য বিমা প্রকল্প। প্রাকৃতিক দুর্যোগের জন্য ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর জন্য সরকার বিমা প্রকল্প চালু করবে, যা মানুষের জীবনযাত্রার পুনর্গঠন সহজ হবে। কুড়ি নম্বর, কর রিটার্ন ফাইলিং। কর রিটার্ন জমা দেওয়ার জন্য নতুন প্রয়োজনীয় নথি নির্ধারণ করা হবে এবং প্রক্রিয়াটি আরও সহজ করা হবে, যাতে নাগরিকরা সহজেই তাদের কর রিটার্ন ফাইল করতে পারে।
আন্তর্জাতিক ভ্রমণের নিয়ম। আন্তর্জাতিক ভ্রমণের জন্য ভিসা এবং পাসপোর্ট প্রক্রিয়ার কিছু পরিবর্তন আনা হবে, যা ভ্রমণকারীদের জন্য সুবিধা সৃষ্টিকারী হতে পারে। বাইশ নম্বর স্মার্ট সিটি। বাইশ নম্বর স্মার্ট সিটি প্রকল্প। স্মার্ট সিটি প্রকল্পে পরিবর্তনের মাধ্যমে শহরগুলো আরও স্মার্ট এবং ডিজিটাল হয়ে উঠবে, যাতে নাগরিকদের জীবনযাত্রা আরও সহজ ও আধুনিক হয়ে উঠবে। তেইশ নম্বর পেট্রোল ডিজেলের দাম পরিবর্তন। পেট্রোল এবং ডিজেলের দাম এখন থেকে নমনীয়ভাবে পরিবর্তন হবে, পরিবহনের খরচে প্রভাব ফেলবে। চব্বিশ স্বাস্থ্য বিমায় পরিবর্তন। Health insurance new rule. স্বাস্থ্য বিমার নিয়মে পরিবর্তন আনা হবে, যাতে আরও বেশি মানুষ এই সুবিধা গ্রহণ করতে পারে। পঁচিশ আবাসন প্রকল্পের নতুন নিয়ম ভর্তুকি। আবাসন প্রকল্পে পরিবর্তন আনা হবে এবং বাড়ি কেনার জন্য নতুন ভর্তুকি প্রকল্প চালু করা হবে, যা সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হবে। এই পরিবর্তনগুলি দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হলে তা আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই নিয়মগুলি মেনে চলা অত্যন্ত জরুরি, যাতে আপনি নতুন নিয়ম অনুসারে সুবিধা নিতে পারেন এবং কোনো সমস্যার সম্মুখীন না হন। আজ এই পর্যন্তই। আরও এই রকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।